হ্যালো সুদি, আমরা যাচ্ছি চাপাইনবাবগঞ্জে। চাপাইনবাবগঞ্জে আমাদের একটি কাজ আছে। নিলেন কি কি নিলেন?
ডিম পরোটা দিয়া নতুন রোল, নতুন রোল।
নতুন রোল। আচ্ছা আচ্ছা, এটা যে গুলিস্তান থেকে, সরি না কি গাপতলি থেকে,
এই গাবতলি বাস স্ট্যান্ড।
এটাই কিন্তু সাহায্য খাবার নাকি? বাস তো আর থামবে না, থামবে তখন থেকে আবার কিছু খাইতে হবে।
না, থামবে থামবে। হ্যাঁ,
ঠিক আছে, ওখান থেকে আবার কিছু নিবো, বাচ্চারা কানতেছে। আরে ওকে।
গরমে
ভাই বোন বন্ধুরা, আমরা আছি এখন সূত্রাপুরে। সুত্রাপুর থেকে আমাদের গাড়িটা ছেড়ে যাবে চাপাইনবাবগঞ্জে। আমরা অপেক্ষা করছি গাড়ি আসবার জন্য এবং দেখছি যে আসলে কিভাবে আমরা এইখান থেকে চাপাইনবাবগঞ্জ যেতে পারি, কারণ ওল্ড টাউন থেকে কোনো গাড়ি আসলে সরাসরি চাপাইনবাবগঞ্জ বা রাজশাহীর গাড়ি নাই, দেয়নি এখনো। এই প্রথম একটা গাড়ি দিল, আমরা খুব আনন্দিত, এক্সাইটেড। আমরা যাচ্ছি চাপাইনবাবগঞ্জের দিকে, কিছু কাজ পড়ে গেছে এবং চেষ্টা করছি কাজগুলোকে দ্রুত শেষ করে আবার ঢাকার দিকে ব্যাক করবার জন্যে। আমরা বাসে একা, আসলে যাত্রী খুবই কম, মাত্র আমরা দুইজন, কারণ আমরা সুত্রাপুর থেকে উঠলাম তো এই জন্যই আসলে যাত্রীর সংখ্যা খুবই কম।
টাউনের কামও নেন।
তারপর কন্যা কোন শুনতেছি কন্যা না শেষ তো। আমি যে বাবুবাজার ব্রিজটা নিয়ে নিলাম ভাই, কারণ এটা তো টোটাল ডকুমেন্ট দিয়ে বানাবো তো, এই জন্য বাবুবাজার ব্রিজটা নিয়ে নিলাম। বাবুবাজার ব্রিজে উঠতেছি, এটা একটা প্রমাণ থাকা জরুরি।
এই ইটা সহলন হাসপাতালের
এটা সব এটা আমার মোবাইল থাপা দেয়, বুঝছেন?
মোবাইল তো
থাপা দিছে আমার একবার, থাপা দিয়ে নিয়ে গেল না মোবাইল, এই জন্য ভয়ে বাই করি না আর। তারপর ভাই চিন্তা করা
আমি না না না, ঠিক আছে ঠিক আছে, আপনার বাসায় না, আমি আমার কাটাই দিলাম। আমি আপনার বাসায় না, না না না, আপনার বাসায় আসবো কেন? আমি কাজ করি তুহিন ভাইয়ের কাছে দিয়ে দিব না,
আচ্ছা
আপনি তুহিন ভাইয়ের কাছে দিয়ে দেবো না, তুহিন ভাইয়ের কাছে
একটু ব্যথা পাইছে না, তারপরে বললো
আপনি তুলেন, চোর চোরাইলে আমি মারব না।
হেভি লাগতেছে না?
হ্যাঁ, অসাধারণ একটা মড। এইটা আবার কোন রাস্তা দেবো বস? এটা
আবার না ঘুরে আবার গুলিস্তান যায়, আমি চিন্তা করতেছি
আমি তো ভয় পাইতেছি। এটাতে গেলে সাথে ভালো হতো না ওস্তাদ? এটাতে গেলে
ওরা মানে ঘুরে আবার গুলিস্তান যায় অবস্থা।
না না, এখান থেকে ঢুকবো। হ্যাঁ, তার দিকে এখান থেকে ঢুকবো। এখান থেকে ঘুরবো কি লেগে ভাই? এটা বাবা ঢুকতে পারতো না।
কদমতলি কাউন্টার আছে,
হইতে পারে, হইতে পারে, হইতে পারে, অবিশ্বাসে কিছু নাই বস। কদমতলি কাউন্টার থেকে আবার লোক নিতে পারে
আর স্টার্টিং এ কইতাছে আমার
না, ঘুরে গেছে।
এই চিপা দেখো,
হ্যাঁ, রাত বাজে 11টা। আমরা 7টায় গাড়িতে ওঠার পরে 11টার সময় আমরা এই মোহাম্মদপুর ক্রস করলাম। মানে 4 ঘন্টা আমরা শুধু এই ব্রুসিলা আর হচ্ছে ওই মোহাম্মদপুরের পিছনের সাইডগুলোতে ছিলাম। এটা খুবই মানে একটা হতাশাজনক যে এইভাবে আসলে আমাদেরকে জার্নি করতে হচ্ছে। ঢাকা সিটির অবস্থা ভয়াবহ খারাপ, কারণ প্রত্যেকটা এলাকায় এত পরিমাণে জ্যাম, গাড়ির অবস্থা খুবই খারাপ, ভয়ানক পরিস্থিতির মধ্যে আমরা দিন যাপন করছিলাম। যাক, আমরা এখন এই মোহাম্মদপুরের মেন রোডে চলে আসলাম। এখন কমলাপুরে, মানে এখন এটাকে কমলাপুর না, সরি, এখন এটা গাবতলীর দিকে যাচ্ছি, কিন্তু আমরা শ্যামলীটাকে ক্রস করে আসলাম আর কি। এখন সামনের দিকে যাচ্ছি, দেখি কতক্ষণে আমরা গাবতলীকে পার করতে পারি। এখানে সামনে প্রচুর গাড়ি দেখতে পাচ্ছেন মনে হয়, প্রচুর গাড়ি আছে, এত গাড়ি যে কোনোভাবে এটাকে ক্রস করা যাচ্ছে না। যাই হোক, ড্রাইভার আপন চেষ্টা করতেছে যাতে আমরা সামনের দিকে যেতে পারি। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। কেন কেমনে বুঝলেন?
অরিজিনাল মফিজ না হইলে কি আমরা এই 4 ঘন্টা ঢাকার থেকে ঢাকায় আসি?
একেবারে সত্য কথা।
আমরা
আমরা আমরা আমরা এখন কোথায় আছি?
এখন গাবতলি বাস টার্মিনাল,
স্ট্যান্ডে। বাস, আমরা কি কিনলাম?
জনমানব শূন্য, আমরা অরিজিনাল মফিজ।
জনমানব শূন্য, কিচ্ছু নাই। গাবতলী বাস স্ট্যান্ডে না?
হ্যাঁ,
আমরা একটু নামলাম, পেশাব করলাম, আর কোনো কোনো জিনিস কিনলাম আর কি, খাবার দাবার। সেটা চলেন, বাস ছেড়ে দেবে কিন্তু পরে আমাদেরকে খুঁজে পাবে না।
বাস আপনি আঙ্গ না আনলে ছাড়বো না,
হ্যাঁ, আমাদের জন্য ছাড়বে না, আমাদের কি বসে থাকবে বাস? বাস
আঙ্গুলে বই থাকবো না।
না যদি চলে যায়, পাই নাই গেছি গা, শেষ। তখন তখন কি করবেন বলেন? এটা না কি আলি, চলেন চলেন চলেন। আল্লাহ রে, আমরা এখানে বসবো।
এটা না আমাদের সিট? হ্যাঁ ভাই, এটা কি আমাদের সিট? আপনি মানুষের সিটে বসছেন কেন? টিকিট দেখান।
আমরা মফিজ তো, আমাদের টিকিট নাই। আমরা অরিজিনাল মফিজ তো, আমাদের টিকিট ছাড়া আমরা
না, এটা জার্নি করা ঠিক হচ্ছে না। আপনি সেই মানে সদরঘাট থেকে এখানে আসছেন, আপনি তো ডাইরেক্ট বাসে আসতে পারতেন না? ঘুরে ঘুরে কেন আসছেন?
আমরা নতুন মফিজ হয়েছি।
নিলেন কি কি নিলেন?
ডিম পরোটা দিয়া নতুন রোল, নতুন রোল।
নতুন রোল না? আচ্ছা আচ্ছা, এটা যে গুলিস্তান থেকে, সরি না কি গাবতলী থেকে,
এই গাবতলি বাস স্ট্যান্ড।
এটাই কিন্তু সাহায্য খাবার নাকি? বাস তো আর থামবে না, থামবে তখন থেকে আবার কিছু খাইতে হবে।
না, থামবে থামবে। হ্যাঁ,
ঠিক আছে, ওখান থেকে আবার কিছু নিবো, বাচ্চারা কানতেছে। আরে ওকে, ডিম আর হচ্ছে পরোটা, সাথে ঠান্ডা পানি, বাইরে ডিম আর পরোটা। আজকে আমাদের খাবার
অভিনব বার্গার,
অভিনব কায়দায়,
অভিনব বার্গার।
অভিনব বার্গার, এটা বলে ডিম বার্গার না ভাই? কেমন লাগছে ভাই? টেস্ট লাগে?
হ্যাঁ, নিজস্ব
ফ্লেভার না?
বুদ্ধিতে তৈরি করা।
জিনিসপত্র তৈরি করে। গাবতলি বসে খাচ্ছি আমরা, গাড়ি এখনো চলতেছে না, কারণ গাবতলিতে অনেক যাত্রী নিবে তারা, আসলে অনেক সময় লাগবে এই জায়গাটা, আর সামনে হয়তো আর কোথাও দাঁড়াবে না, এই জন্যই এই জায়গাটা বেশি পরিমাণে সময় তারা ব্যয় করছে আর কি। রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে এখন, প্রায় 11:30 12টার কাছাকাছি। আমরা ঢাকা থেকে সদরঘাট থেকে এই জায়গায় আসতে আমাদের প্রায় 5 ঘন্টা লেগে গেল শুধু এই জায়গা থেকে এদিকে আসতে। অথচ এখান থেকে চাইলে আমরা ঢাকার বাইরে চলে যেতে পারতাম, রাজশাহী চলে যেতে পারতাম এই সময় দিয়ে। করছি অবশ্য এখন ব্রিজ অনেক বড় হয়ে গেছে, বোঝা যায় না। রাত মানে প্রায় 12টার কাছাকাছি। কোনো মতে একটা শট নিলাম আপনাদেরকে বোঝানোর জন্য যে আমরা আসলে কোথাও কত দূরে যাচ্ছি। গাড়ি মোটামুটি ধীর গতিতেই যায়, তো বেশি স্পিডে যাচ্ছে না, যাত্রী নাই, যাত্রী শূন্য। গাড়ির স্পিড হঠাৎ করে ভয়ানক আকারে বেড়ে গেছে, খুব স্পিডে গাড়িটা। মনে হচ্ছে যে পিছনের দিকে অনেক টাইম লস হয়ে যাওয়ার কারণে হয়তো বা এটা পোষানোর চেষ্টা করতেছে। কারণ আমরা যাবো চাপাইনবাবগঞ্জ, ভোলাহাট, রাজশাহী, অনেক দূর। সেখান থেকে এই গাড়ি যদি অনেক বেশি স্পিডে না টানে তাহলে সকলের এই বস্তাকে কাভার দিতে পারবে না। এই জন্য গাড়ির স্পিড ভয়ানকভাবেই বাড়তে।